আমি নাম তো আবার অসুবিধা তারা যদি যুগপথের সঙ্গে হলে নিষ্পাপ হয় তাহলে বাকি যারা আকাশটা দল ডামি ডামি নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে হয়েছিল তারা কি মহাপাবি উদ্দেশ্য কি সেটা তো আমরা জানি আর একটু কিছুদিন পর বলবো তো ভাইসব আপনারা কি নির্ধারণ করে দিয়েছেন বিএনপি বিরুদ্ধি দলে যাবে নাকি আপনারা যখন এত বেশি কনফিডেন্ট হলেন আত্মবিশ্বাসী হলেন যে সরকারি দল হবেন তাহলে নির্বাচন আসেন না কেন আজকে এই বাহানা পরশু এই বাহানা দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছেন কেন আজকে হেডলাইন দেখলাম কোথাও বলছে বাংলাদেশ জামাত ইসলামী সরকার গঠন করবে বিএনপি বিরোধী দলে যাবে আমার ছোট ভাই হাসনাত আবদুল্লাহ এখানে পুরা এনসিপির ভূত ভবিষ্যৎ অতীত সবকিছু বলে গেছে আমি খুব সমৃদ্ধ দেখি সুখী হয়েছি যাই হোক আমি কোনো উত্তর দিতে চাচ্ছি না কিছু পরামর্শ দিতে চাচ্ছি যে যে আমাদের গণতান্ত্রিক চর্চা সেটা এগিয়ে নিতে হবে শুধু এই পরামর্শ দিতে চাই যে পৃথিবীতে একই সাথে কেউ সরকারি দল এবং বিরোধী দল থাকতে পারে না একই দরজা হয় খুলতে হয় না হলে বন্ধ করতে হয় এখনো পর্যন্ত সেই টেকনিক কেউ আবিষ্কার করতে পারে নাই যেদিন ছাত্র প্রতিনিধিরা সরকারে যোগদান করল আমি তখনও বিদেশে দেশে আসতে পারিনি আজকে আপনাদের সাথে শেয়ার করি সেদিন আমি বুঝে গেলাম এরা রাষ্ট্র আর ভূমিকা তেমন বেশি রাখতে পারবে না অনেকে বলবে আমাদের মাথায় তো অনেক বুদ্ধি এটা বুদ্ধি নয় এটা অভিজ্ঞতা যে কোনো গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে যদি সরকারের দায়িত্ব নেয়ার জন্য সেই সরকার অভ্যুত্থানকারীরা অংশগ্রহণ করে পৃথিবীর সব দেশে সেই অবস্থাটা এরকম। সিভ পৃথিবীর সব দেশে থাকে আছে বাংলাদেশে একটু বেশি আছে সরকার বিরোধী মনোভাবটা সবসময় জনগণের মধ্যে থাকে যে কোনো ব্যর্থতার জন্য সরকারের দিকে এই জন্য সরকার দায়ী দায়ী কি না সেটা পরে বিবেচ্য কিন্তু সবাই বলবে সরকার দায়ী যেহেতু দায়িত্বে সরকার এই সরকারের দায়িত্বে আসাটা আমার মনে হয় সেটা তাদের সঠিক বিবেচনা বিবেচনার সিদ্ধান্ত হয়নি আমি বুঝি নির্মাণের শিল্প সালাম স্টিল বোঝে সালাম স্টিল মোস্ট ডিউরে তাহলে আজকে পেশার গ্রুপ হিসাবে জাতিকে নির্দেশক হিসেবে একটা ভূমিকা তাদের থাকতে পারতো যেটা প্রশ্নবিন্দ হয়েছে এখনো তারা ছাত্র প্রতিনিধি হিসেবে যারা সরকারে বসে আছে প্রতিদিনই তাদেরকে লায়াবিলিটি কাঁদে নিতে হচ্ছে হবে যাই হোক ওদেরকে আমি সরে আসার জন্য আহ্বান নিজেরা জানালে তো হবে না নিজেদেরকে নিতে হবে আর আমাদের কিছু কিছু ইতিহাস আছে পার্লামেন্টারি সেই পার্লামেন্টে অনেক সময় আমরা বলতে শুনেছি যদিও ওই পার্লামেন্টগুলোকে আমরা স্বীকৃতি দেই না কিন্তু কিছু বচন কিছু কাহাওয়াত এখনো রয়ে গেছে একজন নেত্রী বলছিলেন আকিল নামটা নেব কিনা বলছিলেন স্পিকার বলে দেন আমি সরকারি দল না বিরোধী দল এইরকম কোন চর্চা যেন আমরা ভবিষ্যতে না দেখি বিরোধী দল সেটা যত সংখ্যা কম হোক বিরোধী দলের একটা বিশেষ গুরুত্ব পার্লামেন্টে থাকে সেটা পাঁচ জনের হোক দশ জনের হোক পঞ্চাশ জনের হোক বিরোধী দল বিরোধী দল কালকে কয়েকটা সমাবেশ হয়েছে সারা দেশে বিভিন্ন বিভাগ পর্যন্ত এটা পত্রিকা আজকে হেডলাইন দেখলাম কোথাও বলছে বাংলাদেশ জামাত ইসলামী সরকার গঠন করবে বিএনপি বিরোধী দলে যাবে তো ভাই সব আপনারা কি নির্ধারণ করে দিয়েছেন বিএনপি বিরোধী দলে যাবে নাকি জনগণ করবে কিন্তু আমার জবাবটা এখানে সেরকম না আমার জবাব হলো আপনারা যখন এত বেশি কনফিডেন্ট হলেন আত্মবিশ্বাসী হলেন যে সরকারি দল হবেন তাহলে নির্বাচন না আসেন না কেন আজকে এই বাহানা কালকে এই বাহানা পরশু এই বাহানা দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছেন কেন উদ্দেশ্য কি সেটা তো আমরা জানি আরো একটু কিছুদিন পরে আপনারা আন্দোলন করছেন এখন যুগপথের সঙ্গে সেটা জনগণ দেখছে তাদের মধ্যে একটি দল আছে আমি নাম নিল তো আবার অসুবিধা দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি আমি আমি নির্বাচনে অংশগ্রহণ করেছিল মার্কাটা বলতে পারি না না আচ্ছা আপাতত কারণ সাতটা দলের মধ্যে আপনারা নাম খুঁজে নেবেন তারা যদি যুগপথের সঙ্গে হলে নিষ্পাপ হয় তাহলে বাকি যারা আঠাশটা দল ডামি ডামে নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে হয়েছিল তারা কি মহাপাবি মানে আপনাদের সাথে সঙ্গী হলে যুগপথের তাদের কোনো পাপ নাই এই নয় আর বাতাসের যারা দু হাজার চব্বিশ সালে নির্বাচন হয় তারা অংশগ্রহণ করার সুযোগ হয় নাই কিন্তু তার আগের সব নির্বাচনে যারা হাত পাকা দিয়ে বাতাস করেছে তারাও সঙ্গী তাদের সম্পর্কে আমি বললাম বলে আমার উপরে মহা আক্রমণ কিন্তু সবাই এক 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 রকমের দাবি নিয়ে আন্দোলনে যেতে পারেন গণতান্ত্রিক অধিকার আছে তা আমরা বলছিলাম যে বিষয়গুলো এখনো আলোচনার টেবিলে নিষ্পত্তি হওয়ার অপেক্ষায় সেই জন্য অতিরিক্ত চাপ প্রয়োগ করার জন্য কি আপনারা রাস্তায় গেলেন তো সেই চাপকে আবার বাতাসন করার জন্য আমাদেরকেও তো যেতে হবে রাস্তায় আন্দোলনে সেটাকে আমরা এখন চাই কারণ আমরা আলোচনার টেবিলে চাই কারণ বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কৃতিতে অনেক পরিবর্তন হয়েছে আমরা চর্চার মধ্য দিয়ে আছি রাজনৈতিক সংস্কৃতির সেই চর্চা করতে করতে আমরা এইটাকেই ধারণ করবো আমরা ঐক্যবদ্ধ থাকবো জাতীয় ইস্যুতে দেশের স্বার্থ ইস্যুতে স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের ইস্যুতে যে কোনো জাতির বিষয়ে আমরা ঐক্যবদ্ধ থাকবো কিন্তু গণতান্ত্রিক চর্চায় আমাদের মধ্যে বাহাস হবে মতভিন্নতা হবে বহুমত পোষণ করব। কিন্তু সেটা নিষ্পত্তি হবে আলোচনার টেবিলে আলোচনার টেবিল এবং আন্দোলন দুইটা যদি একই ইস্যুতে হয় তাহলে এটাও সবই দিতে কেউ বলছেন পি চাই ঠিক আছে পি যদি চাইতে হয় সেটা তো ডিসাইড করবে জনগণ আমরা কে কয়টা রাস্তায় মিছিল করলাম বিভাগীয় পর্যায়ে কে কয়টা সভা করলাম হাজার দু তিনে লোক নিয়ে মিছিল করলাম তাতে কি পি প্রতিষ্ঠিত হয়ে গেল আপনারা নির্বাচনে ইশতেহারে আপনাদের দাবিগুলো উল্লেখ করে নির্বাচনে আসুন জনগণ যদি আপনাদের পক্ষে রায় দেয় ইশতেহারের পক্ষে রায় দেয় আপনারা সেটা বাস্তবায়ন করলেন